বিশ্বজুড়ে আজ পালিত হচ্ছে অর্থোডক্স খ্রিস্টানদের বড়দিন। মূলত পঁয়তাল্লিশ খ্রিস্টপূর্বাব্দে জুলিয়াস সিজার প্রণীত পঞ্জিকা অনুসারে উদযাপিত হয় এই দিনটি। সবচেয়ে বড় আয়োজন রাশিয়ায় থাকলেও মিশর, সিরিয়া সহ মধ্যপ্রাচ্যের প্রায় সব দেশেই মহা ধুমধামে এই ক্রিসমাস উদযাপন করে থাকেন অর্থোডক্স খ্রিস্টানরা।
জুলিয়ান বর্ষপঞ্জিকা অনুযায়ী জানুয়ারির সাত তারিখ বড়দিন পালন করে অর্থোডক্স খ্রিস্টানরা। কপ্টিক খ্রিস্টানদের উনচল্লিশ শতাংশের বাস রাশিয়াতে, তাই এখানেই বড়দিনের আয়োজন থাকে সবচেয়ে বেশি। সেন্ট পিটার্সবার্গের ট্রান্সফিগারেশন ক্যাথেড্রালে সান্ধ্যকালীন প্রার্থনায় অংশ নেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বড়দিনের প্রার্থনায় মস্কোর ক্রাইস্ট the severe ক্যাথেড্রালে জড়ো হন কয়েকশো মানুষ। সপরিবারে যোগ দেন রুশ প্রধানমন্ত্রী দিমিত্রি মেদভেদেভ। এ সময় দেশ ও জাতির কল্যাণ কামনা করেন অর্থোডক্সদের সর্বোচ্চ ধর্মগুরু প্যাট্রিয়ার্ক কিরিল।
Я хочу поздравить всех вас и пожелать всем одного и того же, чтобы мир Христов, свет, принесенный Спасителем, пребывал в ваших сердцах и даровал вам силы.
সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। ক্রিসমাসে আমার প্রার্থনা সবার জীবনে শান্তি আসুক, আত্মশুদ্ধি আসুক সবার মাঝে। সৃষ্টিকর্তা যেন সবাইকে কঠিন সময় মোকাবেলা করার শক্তি দেন।
যীশুখ্রিস্টের জন্মস্থান বেথলেহেমে ধর্মগুরু তৃতীয় থিওফিলাসের ঈশ্বর বন্দনায় অংশ নেন অর্থোডক্সরা। ক্রিসমাসের শুভেচ্ছা বিনিময়ে যোগ দেন ফিলিস্তিনি প্রধানমন্ত্রী রামি হামদাল্লাহ। মিশরে মানুষের মধ্যে সম্প্রীতির বার্তা নিয়ে পালিত হয় অর্থোডক্স ক্রিসমাস। বড়দিন উপলক্ষে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় অর্থোডক্স ক্যাথেড্রাল উদ্বোধন করেন দেশটির president Abdel Fattah al Sisi.
According to the Eastern calendar, the seventh of January is the birth of Jesus and is Christmas for the Orthodox Christians.
Julian calendar অনুযায়ী এই দিনটিকেই Christmas হিসেবে পালন করি আমরা।
For the Evangelical, it's the fifth.
অবশ্য পশ্চিমাদের সাথে তাল মিলিয়ে পঁচিশ ডিসেম্বরেই শুরু হয়ে যায় আয়োজন।
As for the Western calendar, they celebrate Christmas on the twenty-fifth of December.
সব মিলিয়ে চলে সাত জানুয়ারি পর্যন্ত। এদিন গির্জার প্রার্থনায় অংশ নেই আমরা।
At the end, we all enjoy the festivities from the twenty-fifth of December.
গত কয়েক বছরের মতো হামলার আশঙ্কায় নিরাপত্তা জোরদার করা হয় মিশরের গির্জাগুলোতে। উৎসব নির্বিঘ্ন করতে মোতায়েন করা হয় তিন লাখ পুলিশ। এছাড়া যুদ্ধবিধ্বস্ত সিরিয়া, জর্জিয়া, গ্রিস এবং সার্বিয়ার কিছু অংশেও মহা ধুমধামে উদযাপিত হয় অর্থোডক্স খ্রিস্টানদের বড়দিন। Dorothy Tasrin, Jamuna news.